আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজ আপনাদের সাথে শেয়ার করার জন্য চলে আসলাম একটা বিকালের মজাদার নাস্তা। এই নাস্তাটি কিন্তু বানিয়ে আমি বাসায় যখন টেবিলে রেখেছি, টেবিলে রাখতে দেরি, খেতে কিন্তু দেরি হয়নি। আর একটা রিকোয়েস্ট এসেছিল আবার বানিয়ে দাও, তাহলে কথা না বাড়িয়ে এই মজাদার রেসিপিটি শেয়ার করে ফেলছি। এই নাস্তাটি বানানোর জন্য প্রথম আমি একটি বলে একটি ডিম নিয়ে নিয়েছি। এরপর স্বাদ মতো একটু লবণ অ্যাড করে দিয়েছি, হাফ চামচের মতন দিয়েছি বেকিং পাউডার। দিয়ে ডিমের সাথে এটিকে ভালোভাবে ফেটিয়ে নিলাম। এবার দিয়ে দিলাম 1 কাপ ময়দা। ময়দা দিয়ে ভালোভাবে নেড়ে একটা খামির তৈরি করে নিচ্ছি। খামিরটি কিন্তু বেশি নরম বা বেশি একবারে টাইট হবে না, মাঝারি সাইজের একটা খামির তৈরি করে নিতে হবে। খামির তৈরি করা হয়ে গেলে এইটিকে আমি 5 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। এর ফাঁকে আমি একটা এর পুর তৈরি করে নিচ্ছি। এখানে আমি আলু সিদ্ধ করে নিয়েছিলাম, সেটি দিয়ে তারপরে পেঁয়াজের বেরেস্তা করে নিয়েছি, সেটাও এখানে দিয়ে দিলাম। দিয়ে দিলাম মরিচ কুচি, দিয়ে দিয়েছি ম্যাগি মশলা, দিয়েছি একটু সামান্য পরিমাণ কাবাবের মশলা, দিয়ে ভালোভাবে মেখে সাইডে রেখে দিলাম। এবার 5 মিনিট পর ফিরে এসে আমি ডোকে ভালোভাবে আরেকটু মথে নিয়ে এটি থেকে আমি ছোট ছোট করে লেচি করে কেটে নিচ্ছি। যতগুলো নাস্তা তৈরি করব ততগুলো লেচি আকারে কেটে নিচ্ছি। এখন প্রথমে আমি এটিকে ছোট করে লুচির মতন করে বেলে নিব। তারপরে সামান্য একটু প্রেশার দিয়ে এটিকে আমি লম্বা সাইজ করে বানিয়ে নিচ্ছি। এবার সেই পুরটি আমি মাঝখানে লম্বা করে দিয়ে নিচ্ছি। দেওয়া হয়ে গেলে এখন আমি একটি চাকুর সাহায্যে এটিকে সাইড থেকে কেটে দিচ্ছি। দেখুন আমি কিভাবে করে নিচ্ছি। এক সাইডে যতগুলো আমি কেটে নিব, অপর সাইডটিতেও আমি ততগুলোই কেটে নিব। এবার এক সাইড থেকে উঠিয়ে আর এক সাইডে লাগিয়ে দিচ্ছি, আর এক সাইড থেকে উঠিয়ে আর এক সাইডে একদম লাগিয়ে চাপ দিয়ে বসিয়ে দিচ্ছি। খুব সহজ, দেখলে যে কেউ একবারেই করতে পারবে। এক সাইড থেকে তুলে আর এক সাইডে লাগিয়ে দিলেই জাস্ট হয়ে যাচ্ছে। নিচের অংশটুকু কেটে আমি মুড়িয়ে দেব। এবার পুরোটা তৈরি করা হয়ে গেলে এখন এটিকে বাঁকিয়ে এক মাথা আর এক মাথার সাথে লাগিয়ে দিচ্ছি। এই তো তৈরি হয়ে গেল আজকের আমার এই নকশা করা পিঠাটি। আপনাদের সুবিধার জন্য আমি আরেকটি তৈরি করে দেখাচ্ছি। খুব সহজ, একটু দেখলেই যে কেউ এটি তৈরি করে ফেলতে পারবে। এই নাস্তাটি যে কি মজার আমি বলে বোঝাতে পারবো না। খাওয়া শেষ না হতেই বলছে যে আবার তৈরি করে দাও, তাহলে ভাবেন যে জিনিসটা কতটা মজার ছিল। আমার সবগুলো একইভাবে তৈরি করা হয়ে গেছে। এখন আমি এগুলোকে চলে যাচ্ছি ভাজতে। আমি লো হিটে একদম অল্প আঁচে জিনিসগুলোকে ভেজে নিয়েছি। ভেতর থেকে অনেক মুচমুচে ছিল, খেতে কিন্তু অসাধারণ ছিল। আপনারা বাসায় এরকম রেসিপি ট্রাই না করলে একদমই মিস করে ফেলবেন। জিনিসটা কিন্তু খেতে একদম অসাধারণ ছিল।
এক সাইড হয়ে গেলে আমি উল্টিয়ে আর এক সাইড করে দিচ্ছি। আমি এগুলোকে একটু সামান্য লাল লাল করেই ভেজে উঠিয়েছি। আমার ভাজা হয়ে গেছে, আমি এখন এগুলোকে উঠিয়ে ফেলছি। এই তো তৈরি করে ফেললাম একটা বিকালের সুন্দর একটা নাস্তা। আপনারা বাসায় ট্রাই করতে পারেন। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আর কে কোথায় থেকে আমার এই রেসিপিগুলো দেখেন প্লিজ কমেন্ট করতে ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার চ্যানেলটি সাপোর্ট করে আমার পাশেই থাকবেন।